আমাদের এলাকার অবস্থা জানি না আমার কোষ্টি আর হানিফের বাড়ি ইট খুলি নিয়ে চলে গেছে দাদা বর্ষা তার বাড়ির সামনে দিয়ে আসার সময় দেখেছি বাড়িটা এখন বিরামহীন জনশূন্য তো হয়ে গেছে ওজার গৃহ মানুষ এখন টয়লেট বানিয়েছে ওনারা ভাই ছিল আতা তার বাড়ি পেন প্রায় আটতলা বিল্ডিং টাইলস পর্যন্ত খুলি নিয়ে চলে যাচ্ছে 6 তারিখের সকালে যে দেখি অনেকে বাইখানার প্যান পর্যন্ত খুলি নি জুয়াই যাচ্ছে জান মারা যেই আয়াতটা আমরা 5 তারিখে বিকালবেলা আল্লাহ নাযিল কইরেছে ঠিক কি আপনি দেখেন ফাতিল কাম বয়তুহুম খাবিয়াতান আল্লাহ বলে এই যে সেই ঘরগুলো ওজার করে দিয়েছি বেমা সালাম ওদের জুলুমের কারণে এই সমস্ত জায়গায় বসে বসে জালেমরা দর্মি সন্ধি করত কি কি করে ইসলামে দেশ থেকে বিদায় করা যায় কি করে সকাল বেলা কাকে মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দেওয়া যায় কার কাছ থেকে অবৈধভাবে টাকা পয়সা খাওয়া যায় এই ধান দায় ছিল কিচ্ছু জানে না লোকটা ঘরে ঘুমিয়ে আছে ঘর দেয় সকালে ঘুম থেকে উঠে দেখছে থানার হাজতে কি গো ওই গাছ কেটেছিস কখন স্বপ্নে এই চলছিল দেশে এ গাছ কেটেছে স্বপ্নে ও স্বপ্নেও দেখেনি ওরা স্বপ্ন বানিয়ে মামলা দিয়েছে গায়ে মামলা কি মামলা একটা দুইটা পাঁচটা দিলে তো এক একজনের নাম বার আমি দেখেছি তিনশো মামলা দিয়েছে একজনের নামে পাঁচশো মামলা ছিল একজনের নামে তিনশো দিনে বছর তার ভেতরে শুক্রবার গুলো শনিবার গুলো বাদ দিলে কয়দিন থাকে একটা মানুষের যদি পাঁচশো সত্তরটা তিনশো তেরোটা মামলা দেয় তো সারা জীবন লাগবে শুধু হাজিরা দিতে কি করেছিলেন বলেন তো আপনি আজকে আদালত প্রাঙ্গনে তথ্য মন্ত্রণালয় যিনি দায়িত্ব ছিলেন তথ্য উপদেষ্টা কি যেন আইসিটি মন্ত্রী ছিলেন প্রতিমন্ত্রী জনায়েত বল এই লোকটাকে নাকি এখন ডিভিশন দেয়নি এই জন্য ওনার আইনজীবী আদালতকে জানিয়েছেন যেমন একটা এমপি মানুষ ওনাকে আদালত থেকে এই রায়টা দেওয়া হোক যে ওনাকে যেন ডিভিশন দেওয়া হয় ওনাকে ফাঁসির কন্টেম সেলে ফাঁসির আসামিদের সাথে জঙ্গিদের সাথে রাখা হয়েছে এখন এই মানবতার কথা আসে কোন কারণে এই সাড়ে পনেরো বছর তো আমরা ওইভাবে ছিলাম এক কথা বলেন না কেন আমার যে মামলা দিয়েছে আমার তো সেলখানায় শ্বশুর বাড়ির মতো থাকার কথা আপনি আমাদের জঙ্গিদের ভেতরে জালেমদের ভেতরে এমনকি ফাঁসির সেলের ভেতরে তিন বছর রাখলেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়া আপনি এমপি না হ্যাঁ কথা বলেন না কেন তারে তো ডিভিশন দিলেন না তখন তো কোনো কথা আসে না মানবতার পক্ষে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কথা কখন বলেননি এখন বলতেছেন মানে কোন কারণে এসব কথা এখন ছড়াচ্ছেন তখন আমাদের মাথায় দড়ি বেঁধে নিয়েছিলেন তখন মানবাধিকার লঙ্ঘন হয়নি যত অধিকার লঙ্ঘন হচ্ছে এখন এমপি সাহেব যারা মন্ত্রী সাহেব যারা তাদের জন্য ডিভিশন দেওয়ার নিয়ম আছে আট সাল থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত যারা নির্বাচিত হয়েছিল একটাও কি এমপি কারণ নির্বাচন হয়নি আপনি তো ভোটস সাড়ে পনেরো বছরে যারাই নির্বাচিত হয়েছিল যে এমপি পরিচয় দিতে ওদের লজ্জা লাগে না পিটা করা দরকার মানুষের অধিকার গুলো নষ্ট করে আবার পরিচয় দিয়ে আমি সাবেক এমপি কিসের সাবেক আপনি আপনাকে কে ভোট দিয়েছে বলেন ঘোড়া কেউ যদি জিজ্ঞাসা করেন যে এখানে যিনি ছিলেন সাবেক এমপি ঘোড়াও হাসবে কি বলেন আপনি এখন বাইরের দেশের মডল যারা আছে তাদের সিম্পীতি পাওয়ার জন্য যারা দুই বোন একসাথে পালিয়েছে ওরা এখন মানুষকে জানাচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম করা হয়েছে হাসি না সেভাবেই হোক হাসি তো একটা হাসি মানুষ এত মিথ্যা কথা বলে কি করি তার ছেলে মেয়ে যে অবস্থায় আছে তারা বললে না মানুষ জানে যে মিথ্যা কথা বলিয়ে থাকে ও বলুক তারা আপনি একটা হাসি মানুষ এরকম হাসান তো মিথ্যা কথা বলছেন মানুষকে শয়তান পর্যন্ত হাসি কথা বলো না কেন আমরা মন খারাপ করছি এই কারণে প্রতিবাদ করছি কারণ আমি হাসি তো আমার গায়ে লাগে আপনি মিথ্যা কথা বললে মানুষ বরং করে যে হাসি মানেই পাসি আমি আশা করছি যারা পালিয়েছেন যারা অপরাধী দের অপরাধ মানুষ কোনদিন পালায় না পালায় তো অপরাধীরা কারণ সান এসে আমার জাড়কন পেলে পিটিয়ে মেরে ফেলবে আমি গরশ বর্ষার দিনও আসলাম মলবে বাজার থেকে ওরা আমাকে নামিয়ে দিয়ে গেল হেলিকপ্টারে আমি দেখেছিলাম যে হেলিকপ্টারে যে হুক আছে দরজায় ও খুব শক্ত না একটু ধাক্কা দিলে আমার মনে ভেঙে যাবে পাইলট আমি বলছিলাম যে এখানে যে সিস্টেম একটু উষা করলেই তো পড়ে যাওয়া বসা বসা করি না আমার মনে মনে হচ্ছিল আল্লাহ পাঁচ তারিখে যারা পালিয়ে গেল বল তো দেড়টার সময় পালিয়েছে বিকাল পাঁচটা বাঁচতে বাঁচতে একটা মূর্তিও দেশে রাখে নাই সব মাটির সাথে মিশিয়ে দিয়েছে দুই তিন দিন পরে আমি গিয়েছিলাম বাইরে যেখানে যেখানে দেখলাম যে দেখি মূর্তি কয়েকটা আছে কিন্তু চোখ নেই হাত নেই সব কেটে কেটে বাদ দিয়ে দিয়েছে না এগুলো ঠিক নাই সাংস্কৃতি বাদ দেওয়া লাগবে এটা মুসলমানের দেশ আগামীতে কেউ যদি আসেন এই মূর্তির সাংস্কৃতি যেন তৈরি না করে আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম মূর্তির বিরুদ্ধে এসেছিলেন এই দুনিয়ায় কথা বলেন না কেন আর আপনারা ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে এসে মূর্তি বানানো আরম্ভ করলেন কত কোটি কোটি টাকা খরচ করে কুষ্টিয়ার পাঁচ রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল ছাতা এত শক্ত ভাঙাতার ছিল না শেষে ক্রেন নিয়ে এসে ভেঙে গেছে হ্যাঁ জেরায় দায় তো দেখলাম মূর্তির সাথে আর মূর্তি টাঙিয়ে রেখেছি সব উলন্ধ করি পরে কারা আমি জানি না আমার মনে হয় আরো বেশি মারা দরকার ছিল শয়তার এমনকি এই জায়গায় এই ময়দানে মনে হয় গত বছরে এক আলেম আসার কথা ছিল হাবে বললা না কি জানো তাকে কারা যেন নামিয়ে দিয়েছে স্টেজ থেকে কোরআনে কারিমের প্রচারে যারা বাধা দিয়েছে এরা ডাইরেক্ট ফতোয়া কাফের যারা বাধা দিয়েছিলেন কারা আমি জানি না পালিয়েছে আশা করছি যদি পালিয়ে না থাকে ওরা ওদের মরে গেলে যেন জানা না হয় কারণ ও এমনিও জাহান নামে যাবে অমনিও জাহান নামে যাবে ওরা আগে থেকে পুড়িয়ে ফেলবেন তাহলে অন্তত কবরের জায়গাটা বেশি যাবে সাড়ে তিন হাত জায়গা একটা মানুষ ঘর করে থাকতে পারবে কথা বলে টেকান আমি তিন বছর সে ঘরে ছিলাম ওটা সাড়ে তিন হাতি এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত একটা কবর তো এরকম জায়গায় লাগে অন্তত যারা করান বাধা দিয়েছে জিনাই না হরিণা কুণ্ডুতে এমনকি সারা বাংলাদেশে আলেমদের মাইক কেটে নিয়েছে এরা মারা গেলে যেন জানা না হয় কবর দেওয়া না হয় ফাতুয়া হামজা হ্যাঁ আমি বানালাম এটা সূরা তাওবার 84 নম্বর আয়াতে আল্লাহই দিয়েছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মা তাবাদাউ ওয়া তাقوم আলা ক্বברי ইলাখেরি আয়াত আল্লাহ পাক বলেন হে নবিদের কবরের পাশে দাঁড়ানো দূরের কথা এইজন্য দোয়াও করবেন না শব্দের দিকে খেয়াল করেন অল